আজকে সকালে আমার ছেলে আমাকে এবং তার বাবাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করে যে আম্মু, এখান থেকে দুইটা প্রশ্ন থেকে কোনটা বেশি ইম্পর্টেন্ট বা পরীক্ষায় কোনটা আসতে পারে। তার বাবা একটার কথা বলে, আমি আরেকটার কথা বলি। আরেকটা বলতে আমি দুইটার কথাই বলছিলাম যে দুইটাই ইম্পর্টেন্ট। তখন সে আমাকে বলে, তুমি না গেস করতে পারো না, বাবা যেটা বলছে সেইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমি বললাম তখন যে আমারটা কীভাবে ইম্পর্টেন্ট না? সে বললো দুইটা কীভাবে ইম্পর্টেন্ট হইতে পারে, আসবে তো একটা। তা আমি বললাম যে আসলে তুমি শুনতে চাচ্ছিলে কোনটা? বলতেছে বাবা যেটা বলছে সেটা। তা আমি বললাম শোনো, আমি জানি তোমার বাবা যেটা বলছে সেটা ইম্পর্টেন্ট, সেটা তোমার মুখস্থ করা আছে এবং সেটা তুমি ভালো পারো, যার কারণে তুমি আমাদের কাছ থেকে আমাদের ওপিনিয়ন নিতে চাও নি। তুমি শুনতে চাইছো তুমি যেটা পছন্দ করো সেই ভাষাটা, কিন্তু আমার কাছে মনে হয়েছে তুমি যে ভাষাটা শুনতে চাইছো সেটা আমি তোমাকে বলতে চাই না। আমার কাছে দুইটাই ইম্পর্টেন্ট। তোমার বাবা হয়তো তোমাকে প্রথম সময় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো একটা প্রশ্ন বলে দিয়েছে যে এইটা ইম্পর্টেন্ট, এটা পড়তে পারো, এটা পড়লে আসবে, কিন্তু আমি যেটা বলেছি সেটা তোমাকে বার্ষিক পরীক্ষা পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে এবং সেটা দিয়ে তুমি আগে যেতে পারবা। জীবনে শর্টকাট বলতে কোনো কিছুই হয় না, শর্টকাটও একদিন শর্ট হয়ে যায়। তোমাকে যদি জীবনে চলার পথে চলতে হয় সব কিছু জানতে হবে, সব বিষয়ে জ্ঞান রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরা মানুষরা না ওই কথাটা শুনতে অনেক বেশি পছন্দ করি যেটা আমাদের পছন্দের কথা, কিন্তু যেগুলো আমাদের পছন্দ না বা যেগুলো আমরা পছন্দ করি না শুনতে, সেগুলো যখন আমাদেরকে কেউ বলে তখন আমাদের কাছে না বিষয়টা খুব বেশি খারাপ লাগে যে এটা কেন বললো, এটা তো আমার পছন্দের না। আমরা আমাদের নিজেদের পছন্দের কথাগুলো অন্যের মুখ থেকে শুনতে অনেক অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাকে ওইটাও শুনতে হবে যেটা আপনার পছন্দ, বা আপনাকে ওই কথাটাও শুনতে হবে যেটা আপনার একেবারেই ভালো লাগে না বা আপনি একদমই পছন্দ করেন না। তো আপনাকে চলার পথে দুইটাই থাকতে হবে, শর্টকাট বলে কোনো কিছু হয় না। আজকাল বাচ্চাদের না আমরা এইসব সাজেশন, শর্টকাট, এইটা ইম্পর্ট্যান্ট এইটা ইম্পর্ট্যান্ট বলে বলে না ওদের মেধাটাকে অনেক ছোট করে দিচ্ছি। কিন্তু আমাদের সময় কিন্তু এগুলো ছিল না। আমাদের সময় সম্পূর্ণ বই পড়ার কথা বলা হতো, আমাদের সময় সম্পূর্ণ কিছু জানার কথা বলা হতো। ছোট ছোট বিষয় সাবজেক্টের ভিতরে আমাদের জ্ঞানকে কখনোই আটকে দেওয়া হতো না। কিন্তু ইদানিং পড়ালেখার ক্ষেত্রে বলেন, জীবনের ক্ষেত্রে বলেন, মানুষ শর্টকাট বিষয়টা না অনেক বেশি পছন্দ করে, অনেক অনেক বেশি মানে শর্টকাট জিনিসটা খোঁজে। কিন্তু শর্টকাট কখনোই আপনাকে সারা জীবনের জন্য একদম সুখী করতে পারবে না বা আপনার সাফল্যের কারণ কোনোদিনও হতে পারবে না। ক্ষণিকের জন্য শর্টকাট অবলম্বন করে আপনি সফলতা অর্জন করলেও ওই যে শর্টকাট কথাটা আছে না, খুব দ্রুতই সেটা আবার শেষও হয়ে যাবে। তাই জীবনে যা চলার পথে আপনার সন্তানকে শিক্ষা দিন, সব কিছুই ইম্পর্ট্যান্ট। তুমি যা পড়বে সেটাও ইম্পর্ট্যান্ট, বইয়ের বাইরে যা পড়বে সেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। মোট কথা আমাদের জীবনে কোনো শর্টকাট নাই, আমাদের জীবনে শর্টকাট বলে কোনো কিছু থাকে না। তো সবার কাছে আমার মোগলাই বানানোটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।